কয়টা বিয়ে করছে? 23টা।
ভিক্ষুকে ২৩টি বউ, একে একে ২৩টি বিয়ে করলেন যশোরের রাজগঞ্জের এই ব্যক্তি। পেশায় একজন ভিক্ষুক, কিন্তু সহজ সরল হওয়ায় কোনো বই তার সংসারে থাকে না। কিন্তু পরে পরিচয় হয় তসলি নামের এই সহজ সরল মেয়েটির সঙ্গে। পরবর্তীতে ১০ বছর ধরে তারা সংসার করছেন। তাদের মধ্যে ভালোবাসা দেখুন। যেখানে আমরা বাংলাদেশের ছেলেরা একটি বিয়ে করতেই ভয় পাই, সেখানে একজন ভিক্ষুক ভিক্ষা করে করলেন ২৩টি বিয়ে। দর্শক, আজকে আপনাদেরকে এমন একটি ব্যক্তির সাথে পরিচয় করে দেব যে ভিক্ষা করে ২৩টি বিয়ে করলেন।
কয়টা বিয়ে করছে? 23টা। 23টার মধ্যে এইটা কয় নাম্বার?
এই 23 নাম্বার, এই খাই যাচ্ছে, এটা মোর যাচ্ছে না।
23 নাম্বার। এটা এটাই থেকে গেছে, যাচ্ছে না।
ভালো আছেন ভাই?
দর্শক, এই ব্যক্তি 23টা বিয়ে করছে, আর এই যে 23 নাম্বার বউ। আপা, আপনার নাম কি?
ও
তসলি। কয় নাম্বার বউ আপনি?
23 নাম্বার।
23 নাম্বার।
হ্যাঁ,
দেন ওনাদের ঝালমুড়ি দেন দুইজনকে। 23টা বউ কি আছে?
না সব চলে গেছে।
সব চলে গেছে।
এই না, আর কি নেই। এইবারে শেষ, জাল নেই, জাল নেই।
শুধু এই
না না,
দর্শক, এই যে দুইজনের ভালোবাসা দেখেন। এই ভাই 23টা বিয়ে করছে, আর এই যে শেষে এই 23 নাম্বার, এই 23 নাম্বার বউই আছে। কি দেন আপনার স্বামীরে খাওয়াই দেন। তাদের ভালোবাসা দেখুন।
ও
এরপরে কি আর বিয়ে করবেন?
না,
কেন আর বিয়ে করবে না? কেন আরেকটা দেন বিয়ে, আরেকটা বিয়ে করার আশা আছে আপনার?
অল্প।
আপা, ভাবির এই ভাইরে কি আরেকটা বিয়ে করাবেন?
গেলে আমি দিবান
23টা বিয়ে করলো কিভাবে সে?
ঘটকে করালে।
23টা
হ্যাঁ,
ঘটকে করাইছে, তারপর আছে ও ফাঁসি থাকে না তো।
মানে বিয়ে করলে বেশি দিন থাকে না বউ। আর এইটা কয় বছর আছে?
এইটা সর্বোচ্চ বেশি।
তাই
কারণ হচ্ছে
অন্তত 10 বছর মতো এটি রইল।
10 বছর এই বউ আছে।
হ্যাঁ, এইটা আছে।
এর আগে 23টা বিয়ে করছে।
হ্যাঁ, আগে 22টা এইটি 23টা হইলো।
দম্পতি 10 বছর ধরে আছে। এই ভাই মোট 23টা বিয়ে করছে। 23টা বিয়ে বউর মধ্যে এই যে 23 নাম্বার বউই আছে আপা।
ও সব।